সৎ তৎসৎ তৎসৎ গুরু ব্রহ্মা গুরুবিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তসম শ্রী গুরুবে নম আমার গুরুদেবের চরণকমলে আমার সশ্রুদ্ধ প্রণতি নিবেদন করি হে কৃষ্ণ করুণা সিদ্ধ দীনবন্ধ জগত পথে গোপীশ গোপিকা আকান্ত রাধাকান্ত নমস্তি হে আমার প্রিয় শ্রীকৃষ্ণ তুমি করুণা সিন্ধু তুমি দীনের বন্ধু তুমি সমস্ত জগতের প্রতি তুমি গোপীদের স্বর এবং শ্রীমতী রাধারাণীর পদ আমি তোমার পাদ আমার শস্ত্রদ্ধ প্রণতি নিবেদন করি নম ব্রহ্মণ দেবায় গো ব্রাহ্মণ হিতায় চগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম ভগবান বিষ্ণুকে প্রণাম করে শুরু করছি শ্রীমদ্ভগবদ্গীতা চতুর্থ অধ্যায় জ্ঞানযোগ এই অর্থায় ভগবান শ্রীমদ্ভগবৎ গীতার ইতিহাস বর্ণনা করেছেন শ্রী ভগবান ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবস্বানকে এই অম্বয় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যতা মানব জাতির জন মনুকে বলেছিলেন এবং মনুতা ইক্ষাকুকে বলেছিলেন এবং পরম্পরা প্রাপ্তম ইম রাজস্বয় বিদু সকালে না মহতা পারন্ত এভাবেই পরম্পরা মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজশীরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত শাখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গুরু রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন উবাচ অপরং ভবত জন্ম পরং জন্ম বিবস্পতা এ এত বিজানীয় তমাদ প্রক্তবানিতি অর্জুন বললে সূর্যদেব বিবস্বানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলেন তা আমি কেমন করে বুঝব শ্রী ভগবান উবাচ বহু নীমে অতীতানি জন্ম নিতবচার্য তেহাঙ্গেদ সর্বাণী পরন্তপ পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপ অর্জুন আমার ও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সেই সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি পারো না অযোপি সন্নব্বয়াৎ ভুদা নাম ঈশ্বরপি প্রকৃতিম প্রকৃতিং সামধিষ্ঠায় সম্ভব আত্মা যদিও আমি জন্মরহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবুও আমার অন্তরঙ্গ শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হি ধর্মস্ব গ্লানির্ভবতি ভারত অদ্ভুত অধর্মস্ব তদাত্মান সৃজাম্যাম হে ভারত যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই পরিত্রাণায় সাধু নাম বিনাশায় চাপ দুষ্কৃতা ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবানী যুগে সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কৃত গাড়িদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই জন্ম কর্মচয় দিব্যং এবং যো ব্যক্তি তৎতে তাক্তিয়াদে পুনর্জন্ম নৈতি মাম ইতি সর্গুনা হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যাহা জানেন তাকে আর দেহ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্য धाम লাভ করেন বীত রাগ ভয়ক্রধা মনময়া মামুপাশ্রিতা বহব জ্ঞান তপসা পূতা মদ্ভব আগতা আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ রূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবেই সকলেই আমার অপাকৃত পৃতিলাভ করেছে। এ এথা মাংপ্পাদ্দানতে তাং স্থথইও ভাজা মহাম মমবর্তমানু বর্থনতে মানুষবিয়া পার্থ সর্ভাসা। যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেইভাবেই পুরস্কৃত করি সে পার্থ সকলে সর্বতভাবে,

লাভ হয় চাতুর চাতুরাং মায়া সৃষ্টাং গুণ ও কর্ম বিবাহ কাত্যারম অপিমাং বিদ্ধ্যারম অব্যয়ম প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি এই প্রথা স্রষ্টা হলেও আমাকে অতা ও অব্যয় বলে জানবে ন মাং কর্মা নিলিম্পন্তি ন মে কর্মফলে স্পৃহা ইতিমাং ইয়োভি জানাতি কর্মভির্ণ সদদ্ধতে কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও গুণকর্মফলে আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনো সকাম কর্মের বন্দনে আবদ্ধ হন না এবং জ্ঞাত্রিয়া কৃতং কর্ম পূর্বৈর অপি পূর্বই কুরু কৃতিয়াম প্রাচীনকালে সমস্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তত্ত্ব অবগত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদাঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো কিং কর্ম কিং অকর্মীতি

কর্মী বোধব্যঞ্চ করা অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম ও অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য কর্মণ্য কময় কর্মণী কর্ময়ঃ সবুদ্ধিমান दर्शन সয়ুক্ত এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত সর্বে সমারম্ভা কাম সংকল্প বর্জিতা জ্ঞানাগ্নি দগ্ধ কর্মানং তম আহু পণ্ডিত যার সমস্ত কর্ম প্রচেষ্টা কাম ও সংকল্প রহিত তিনি পূর্ণ জ্ঞানে অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তার সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ জ্ঞানাগ্নি দ্বারা দগ্ধ হয়েছে তক্তা কর্মফলা সংগম নিত্য তৃপ্ত নিরাশ্রয় কর্মণ্য ভি বা ভৃত্তি নৈব কিঞ্চিত করতি যিনি কর্মফলের আসরটি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকমের আশ্রয়ের অপেক্ষা করেন না তিনি সর্বরকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না নিরশির ইয়তা চিত্তাত্মা তক্ত সর্বপরিগ্রহা এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার সংযুত করে কার্য করেন তিনি প্রভুত্ব করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবনধারণের জন্য কর্ম করেন এভাবেই কর্ম করার ফলে কোন রকম পাপ তাকে স্পর্শ করতে পারে না নিবদ্ধতে তাতেই সন্তুষ্ট থাকেন যিনি সুখ দুঃখ রাগ দেশ আদি দ্বন্দ্বের বসীভূত হন না এবং মাশ্চর্য শূন্য যিনি কার্যের সাফল্য ও অসাফল্যে অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্ম আস্তেয় কর্ম সমগ্রে যারা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞান ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয় প্রাপ্ত হয় ব্রহ্মার্পণ ব্রহ্ম হাবীর ব্রহ্মাগ্ন ব্রহ্মনাহুদ ব্রহ্মৈব তেন গন্তব্য ব্রহ্মকর্ম সমাধীনা যিনি কৃষ্ণ ভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিত জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলা চিন্ময় তার কর্মে উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে নিবেদন করেন তাও দৈবম এবা নার উপাস ব্রহ্মাগ্ন আপারেজ্ঞে নৈব প্রযুভূতি কোন যোগী দেবতাদের উদ্দেশ্যে যজ্ঞ করার মাধ্যমে তাদের উপাসনা করেন আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমে যোগ্য করেন সত্রাদিন ইন্দ্রিয়ানন্দে সংযম অগ্নি সুজুহতে শব্দাদিন বিষয়ান অন্য ইন্দ্রিয় অগ্নি সুজুহতে কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা মনঃসংযম রূপ অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলোকে আহতি দেন আবার অন্য অনেকে নিয়মনিষ্ঠ গৃহস্থেরা শব্দাদি ইন্দ্রিয়ের ইন্দ্রিয় বিষয়গুলোকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহুতি দেন সর্বান ইন্দ্রিয় কর্মাণী প্রাণ কর্মাণী আত্ম আত্মসংযম যোগাগ্ন চুহতি জ্ঞান দীপিতে মন ও ইন্দ্রিয়ের সংযমের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয় কার্যকলাপ ও প্রাণুবায়ু জ্ঞানের দ্বারা প্রদীপ্তত্মসংযম রূপ অগ্নিতে আহুতি দেন দব্যাস তপয়জ্ঞাস যোগ ইজ্ঞাস তথাপরে শ্রদ্ধায় জ্ঞান ইজ্ঞাস কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ দ্রব্য দানরূপ যজ্ঞ যোগ্য করেন কেউ কেউ তপস্যা রূপ যোগ্য করেন কেউ কেউ অষ্টাঙ্গ যোগ রূপ যোগ্য করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যোগ্য করেন অপানে জুহতি প্রাণং প্রাণে পানং তথা পরে প্রাণাপান গতিরুদ্ধা প্রাণায়ন পায়ণা অপরে আরা প্রাণান প্রাণী সুযোগ আর যারা প্রাণায়াম চর্চায় আগ্রহী তারা অপান বায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপান বায়ুতে আহুতি দিয়ে অবশেষে প্রাণ ও অপান বায়ুর গতি রোধ করে সমাধিস্ত হন কেউ আবার আহার সংযম করে প্রাণ বায়ুকে প্রাণ বায়ুতেই আহুতি দেন সর্বে পেতে যজ্ঞবিদ যজ্ঞ সপীত কলমশা যজ্ঞ শিষ্টা মৃতা পুজো ইয়ন্তি এরা সকলে যোগ্য তত্ত্ববিদ এবং যজ্ঞের প্রভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞাবশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যানু সত্যমা হে কুরুশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই এই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখ প্রাপ্তি কি করে সম্ভব এবং बहुविदा यज्ञा वितोता ब्रह्मनो मुखे कर्मजान विद्धितान सर्वान एवं ज्ञाता विमक्षसे এই সমস্ত যজ্ঞই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত যজ্ঞ বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে শ্রেয়ময় হেঁত থেকে জ্ঞানময় যোগ্যশ্রেয় কর্মই পূর্ণরূপে চিময় জ্ঞানে পরিসমাপ্তি লাভ করে তৃদ্ধি প্রণিপাত উপদেশ্ব সদগুর শরণাগত বিনম্র লাভ করার চেষ্টা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মুহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবী আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত অপি চেদী পাপেভ্য সর্বেভ্য পাপ্রিমা সর্বং জ্ঞান তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ঠ বলে মন্য হয়ে থাকো তাহলেও এই জ্ঞান রূপ আরোহণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে यथईधंसी समिथोग्नि भस्म सात कुरुते अर्जुन गैनाग्नि सर्वकर्माणि भस्म सात कुरुते तथा प्रबोल रूपे तो प्रज्वलित अग्नि जेमन काष्ठ के भस्म सात करे हे अर्जुन तेमनि ज्ञानाग्नि समस्त कर्म के दग्ध कर फेले न ही ज्ञानेन सदृशं पवित्रम इह विद्यते তৎস্বয়ং যোগ কালে কালেনি বিন্দতি এই জগতে চিন্ময় জ্ঞানের মতন পবিত্র আর কিছুই নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভগবত ভক্তি অনুশীলনের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পরাশান্তি লাভ করেন শ্রদ্ধাবান লগতে জ্ঞানং

সংশয়াত্মা বিনস্পতি শাস্ত্রের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভগবত ভক্তি লাভ করতে পারে না সন্দিগ্ধ চিত্ত ব্যক্তি ইহলোকে সুভোগ করতে পারে না এবং পরলোকেও সুভোগ করতে পারে না যোগ স্ত কর্মানং জ্ঞান সংচ্ছিন্ন সংশয় নন্তি ধনঞ্জয় অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মযোগের দ্বারা কর্ম ত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার চিন্ময় স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মই আবদ্ধ করতে পারে না তসমাত জ্ঞান সম্ভতম অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসূত সংশয়ের উদয় হয়েছে তা জ্ঞান রূপ দ্বারা ছিন্ন কর যোগাশ্রয় করে যুদ্ধ করার জন্য উঠে দাঁড়াও ওম তৎসৎ ওম তৎসৎ অপাকৃত পারমার্থিক জ্ঞানের স্বরূপ উদ্ঘাটন বিষয়ক জ্ঞানযোগ নামক শ্রীমদ্ভাগব গীতার চতুর্থ অধ্যায়ে তাৎপর্য সমাপ্ত হয়েছে